আপু, আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম প্রিয়া, আমাদের বাড়ি রাজশাহী। আমার বাবা নাই, মা আছে আর ছোট ভাই আছে। মা কাজ করে। আমি 5 পর্যন্ত পড়াশোনা করছি। কি করবো, আমাদের মানে চলাটা খুব টাফ হয়ে যেতেছে, কষ্ট হয়ে যেতেছে।
কষ্ট হয়ে যেতেছে।
জি।
স্কুল জীবনে পূরণ হয়নি এমন একটি ঘটনার কথা বলুন তো, যে একটা আশা পূরণ হয় না স্কুল
স্কুল জীবনে আমার ছিল অনেক ইচ্ছা ছিল যে আমি পড়াশোনা করব, কিন্তু আমার পড়ালেখা আমার আম্মু খরচ দিয়ে চালাতে পারতেছে না। আবার আমার ছোট ভাইটা রাখতে হয়।
চালাতে পারেনি না। আপনার বান্ধবীর সাথে কতবার সিগারেট খাইছেন আপনি বলেন তো? একটা অপ্রাসঙ্গিক কথা জিজ্ঞাসা করলাম। সিগারেট খাইছেন কোনো সময়?
না না, এগুলা না না, আজ
কেন সিগারেট খাইবেন না? এখন মেয়েরা খায় না সিগারেট?
জানি না, কিন্তু এগুলা আজে বাজে এগুলা খাই না।
মোবাইল ভালো নোকিয়া, প্রেম ভালো পরকিয়া, আপনার কোনটা ভালো লাগে?
আমি তো ফোন নাই, আমার ফোন চালাই না।
ফোন নাই?
না,
আচ্ছা আচ্ছা। আপনি কার উপর ক্রাশ খেয়েছেন জীবনে সর্বপ্রথম, যেহেতু 18 বছর বয়স?
আমি আমার ভালো লাগার ভিতরে ওরকম কারোই ভালো লাগে না।
কাউকে ভালো লাগে নাই?
না,
স্কুল থেকে দেরি করে ফিরলে আপনি সব সময় মায়ের কোন কথাটা বেশি শুনতেন?
এখনো পড়তে বসিস না কেন?
আপনার জীবনের স্বপ্ন কি?
আমার জীবনের স্বপ্ন এখন পড়াশোনা তো হয়ই নাই, এখন যদি ভালো একটা মানুষের হাত ধরা যদি উপরে উঠতে পারি, উনি যদি আমার দেখে, বা
কিভাবে উপরে উঠবেন? বিল্ডিং এর উপরে উঠবেন না জীবনের উন্নতি করবেন না স্বামীর উপরে উঠে থাকবেন, কোনটা?
যেমন কোথাও বিয়ে হইলে জামাই বাড়ি যদি সুখে থাকি, বা আমার ছোট একটা ভাই আছে ওর যদি একটু দেখতে পারি, যদি একটু পড়ালেখা করাইতে পারি, এরকম ইচ্ছা আছে। এখন কি আমার কি বিয়ের জন্য কি বিয়ের কোনো ব্যবস্থা হবে না?
কোরআন?
আমাকে গরিব মানুষ কেমনি
হ্যাঁ, অবশ্যই ব্যবস্থা হবে। আপনি এখানে আসছেন যেহেতু আপনার এখানে ব্যবস্থা অবশ্যই অবশ্যই হবে। টাকা কে দেয়? মেয়েরা বেশি দেয় না ছেলেরা বেশি দেয়?
বলতে পারবো না।
বলতে পারবো না। স্ত্রীর উপর স্বামী অসন্তুষ্ট হয় এমন কয়টি কারণ বলেন। যেহেতু বিয়ে করবেন
পর্দা না করা, তারপরে বেশি বেশি ঘোরা বা কথা না শোনা, এসব হইতে পারে।
এই জন্য না?
জি,
স্বামী গরিব, আপনার চাহিদা পূরণ করতে পারে না, তার সাথে সংসার কিভাবে করবেন বা কিভাবে মানায় চলবেন?
যা টুকটাক করে আনে এটা নিয়ে চলতে হইব, মানে বেশি চাওয়া যাব না।
আশা করা যাবে না।
না,
ধন্যবাদ। দর্শক, আসলে মেয়েটির বয়স 18 বছর হলেও তার মেধা আমি দেখে খুবই অভিভূত। সে আসলে সুন্দর করে কথা বলতে পারে, তার কিছুটা পারিবারিক শিক্ষা এবং জ্ঞান আছে বলে আমি আশা করি। আপনার পরিবারের লোকজনের কাছে সবচাইতে গুরুত্ব কে পায় বেশি, আপনার ভাই না আপনি?
আমার ভাই ও ছোট, ওর আদর করি সবাই।
কেন? এই জন্য তাদের কাছে বেশি।
হুম।
তখন কি হিংসা লাগে?
না, আমি ওর আদর করি, মানে ও না থাকলে আমার অনেক খারাপ লাগে আরো।
মেয়েদের, আচ্ছা, মেয়েদের কোন কাজ করতে বেশি সতর্ক থাকতে হয়?
মেয়েদের সব কাজই তো সতর্কভাবে করতে হয়, রান্না বান্না বা বাইরে যাওয়া যাবো না বিকালে, অনেক কিছু মেনটেন করে চলতে হয় মেয়েদের।
যেমন এগুলা কি আপনার ভালো লাগে না বিরক্তি লাগে?
না, ভালো লাগে।
বাছাই করে যাকে পছন্দ করবেন তার সাথে আমার কথা বলাই দিবেন। আপু, আপনার সাথে মানুষ যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের এখানে আসছে, আপনারা যাচাই বাছাই করে দেখেন যে যেরকম মানুষ পান ভালোর ভিতরে।